সারা দেশে ছড়িয়ে পড়েছে ছোঁয়াচে রোগ স্ক্যাবিস। স্ক্যাবিস একটি প্যারাসাইটিক বা পরজীবী ঘটিত চর্মরোগ। সারকোপটিস স্ক্যাবিয়া নামে এক ধরনের পরজীবীর আক্রমণে সাধারণত এই রোগের সূচনা হয়ে থাকে বা সংক্রমণ হয়ে থাকে। স্ক্যাবিস এর প্রধান উপসর্গ হলো এই রোগে আক্রান্ত ব্যক্তির সারা শরীরে প্রচণ্ড পরিমাণ চুলকানি শুরু হয়। শরীরের বিভিন্ন ভাঁজে ভাঁজে যেমন দুই আঙুলের ফাঁক, হাতের তালু, ঘাড়, কোমর, নিতম্ব, যৌনাঙ্গ বিভিন্ন স্থানে এই সব রোগের সংক্রমণ শুরু হয়। এইসব স্থানে ছোট ছোট দানাদার র্যাশ বা ফুসকুড়ি ওঠে, যেখান থেকে তরল জাতীয় পদার্থ বের হতে দেখা যায়। স্ক্যাবিস হয়েছে এমন কারো সরাসরি সংস্পর্শে এলে অন্য যে কারো স্ক্যাবিস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। স্ক্যাবিসের দুই ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, একটি প্রতিরোধমূলক চিকিৎসা আর একটা প্রতিকার। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবনের পাশাপাশি আক্রান্ত ব্যক্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এছাড়া আক্রান্ত ব্যক্তিকে প্রচুর পরিমাণে পানি পান এবং তরল খাবার বেশি বেশি খেতে হবে। যেসব খাবার খেলে রোগীর অ্যালার্জি হয় সে সমস্ত খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়া আক্রান্ত ব্যক্তিকে প্রচুর পরিমাণে পুষ্টিকর এবং ফলের রস খেতে হবে।